وإذا سألك عبادي عني فإني قريب। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কাছে সাহায্য চায়, যখন আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একেবারে কাছাকাছি থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহকে ডাক দেই, ডাক দিতে দেরি, আমি আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি লাগবে তোমার? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি। হর হামেশা দেনে কো তৈয়ার है, जो না মাঙ্গে ওসেও বেজার है। আল্লাহর কাছে যারা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হন, আর যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট। ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. नहीं दो जहां में मिसाल मोहम्मद जमाल खुदा है, कमाले मुहम्मद मोहम्मद निया कर कुफर को मिटा कर मोहम्मद निया कर कुफर को मिटा कर कुफर को मिटाया सदाक़त बताया कुफर को मिटाया सदाक़त बताया। উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ানি কেরাম, দিগার হযরত মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা যুবক ভাইরা, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে বাসায় বসে বয়ান শুনছেন আমার পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম করুণাময়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমান দৃপ্ত আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে পড়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? আল্লাহ তাআলার প্রশংসা করলে লাভ না লস? পৃথিবীর সবাই যেটা দিতে পারে না সেটা দিতে পারেন কে? পৃথিবীর সবার দ্বারাতে যেটা অসম্ভব সেটা সম্ভব কার? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করলে, শুকর আদায় করলে কেমন লাভ? সূরাতুল ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি আমার না শুকরিয়া করো, আমার অকৃতজ্ঞ হও, আমি তোমাদেরকে চলার জন্য পা দিয়েছি, পা দাঁড়াতে মসজিদের দিকে যাও না, আমি আল্লাহ তোমাদেরকে ধরার জন্য হাত দিয়েছি, তোমরা এই হাত দ্বারাতে চুরি করো, ডাকাতি করো, এই হাত দ্বারাতে মানুষের উপরে জুলুম করো, আমি আল্লাহ তোমাদেরকে জবান দান করলাম, এই জবান দ্বারাতে তোমরা গুনাহের আয়োজন সব সম্পন্ন করো, আমি আল্লাহ চোখ দান করলাম, চোখ দ্বারাতে তোমরা ভালো কিছু দেখো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাজারো লাখো নিয়ামতের সম্ভার তোমাদেরকে দেওয়ার পরও তোমরা আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, তবে শুনে নাও, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় শক্ত। আল্লাহর আযাবের সাথে মোকাবেলা করার শক্তি কারো আছে? পৃথিবীর কারো নাই। আল্লাহর অকৃতজ্ঞ যারা হয় আল্লাহ তাদের জন্যই রেখেছেন এই শাস্তি। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরাতুল আনফালের দুই, তিন এবং চার নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার কারা তাদের পরিচয় দিচ্ছেন। আমি নিজে দাবি করলাম ইমানদার, আমার দাবিটার চাইতে আল্লাহ যদি বলেন যে তারা ইমানদার, কোনটা সত্য? আল্লাহটা সত্য। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন পাঁচটা জিনিস যাদের ভিতরে থাকবে তারাই হলো মুমিন। পাঁচটা জিনিস যাদের ভিতরে থাকবে তারা কি? মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর কথা আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। তাহলে মুমিন যারা, তারা আল্লাহর কথা শুনলেই তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়।
কোন ব্যক্তির ভিতর যদি আল্লাহর ভয় ঢুকে যায়, তাহলে তার এই দুনিয়াতেও কোনো টেনশন নাই, পরকালেও কোনো টেনশন নাই।
কোন ব্যক্তির ভিতর যদি আল্লাহর ভয় ঢুকে যায় তাহলে তার এই দুনিয়াতে কোনো টেনশন নাই, পরকালেও কোনো টেনশন নাই।
আমার অন্তরের ভিতর যদি আল্লাহর ভয় থাকে, কি বলেন, ওজনে কম দিতে পারবো, খাদ্যে ভেজাল দিতে পারবো?
আমার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, ওজনে কম দিতে পারবো, খাদ্যে ভেজাল দিতে পারবো, রমজান মাসে গোপনে আমি ঘরের ভিতরে খাবার খাবো, কেউ দেখবেন না, দেখবেন কে?
রমজান মাসে গোপনে আমি ঘরের ভিতরে খাবার খাবো, কেউ দেখবেন না, দেখবেন কে? ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে রমজানের দিনের বেলা খাওয়া সম্ভব?
ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে রমজানের দিনের বেলা খাওয়া সম্ভব?
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় এসে যায় তারাই হলো মুমিন।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় এসে যায় তারাই হলো মুমিন।
তাহলে মুমিনদের প্রথম নাম্বার গুণ হলো মুমিনদের ভিতরে আল্লাহর ভয় থাকবে।
তাহলে মুমিনদের প্রথম নাম্বার গুণ হলো মুমিনদের ভিতরে আল্লাহর ভয় থাকবে।
মুমিনদের দুই নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনদের দুই নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনরা যখন কোরআন তেলাওয়াত করে, মুমিনরা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাদের ঈমান বৃদ্ধি করতে থাকে।
মুমিনরা যখন কোরআন তেলাওয়াত করে, মুমিনরা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাদের ঈমান বৃদ্ধি করতে থাকে।
মোবাইলের চার্জ শেষ, মোবাইল বন্ধ হয়ে যায়।
মোবাইলের চার্জ শেষ, মোবাইল বন্ধ হয়ে যায়।
ঠিক তেমনিভাবে মানুষের যে ঈমান নামীয় সম্পদটা রয়েছে, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান কখনো বাড়ে কখনো কমে।
ঠিক তেমনিভাবে মানুষের যে ঈমান নামীয় সম্পদটা রয়েছে, আর ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান কখনো বাড়ে কখনো কমে।
ভালো পরিবেশে গেলে, দিনদারদের পরিবেশে গেলে, মুত্তাকিনদের পরিবেশে গেলে ঈমান বাড়তে থাকে।
ভালো পরিবেশে গেলে, দিনদারদের পরিবেশে গেলে, মুত্তাকিনদের পরিবেশে গেলে ঈমান বাড়তে থাকে।
আর আল্লাহ বলছেন, কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমাদের ঈমানের ব্যাটারি চার্জ করে দিব।
আর আল্লাহ বলছেন, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ তোমাদের ঈমানের ব্যাটারি চার্জ করে দিবে।
সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের দুই নাম্বার গুণ, মুমিনরা কোরআন তেলাওয়াত করবে।
তাহলে দুই নম্বর গুণ, মুমিনরা কোরআন তেলাওয়াত করবে।
আজকে আমার ঘরের ভিতরে কোরআন আছে, কিন্তু কোরআনটাকে যত্ন করে রেখে দিলাম, কোরআনটাকে পড়লাম না।
আজকে আমার ঘরের ভিতরে কোরআন আছে, কিন্তু কোরআনটাকে যত্ন করে রেখে দিলাম, কোরআনটাকে পড়লাম না।
এ কোরআন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে, আমার বিরুদ্ধে নালিশ করবে।
এই কোরআন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে, আমার বিরুদ্ধে নালিশ করবে।
এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নিজের সন্তানগুলোকে কোরআন শিখাতে হবে, নিজেও শিখতে হবে।
এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নিজের সন্তানগুলোকে কোরআন শেখাতে হবে, নিজেও শিখতে হবে।
তিন নম্বর, মুমিন কারা?
তিন নাম্বার, মুমিন কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে ঘোষণা করছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে ঘোষণা করছেন, ওয়া রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যারা তারা একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যারা তারা একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে।
মুমিনরা ভরসা করবে কার উপরে?
মুমিনরা ভরসা করবে কার উপরে?
আমাদের রিজিকের মালিককে, হায়াতের মালিককে, আমাদের সম্পদ দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আবার সম্মান থেকে লাঞ্ছনা করার মালিককে।
আমাদের রিজিকের মালিক, হায়াতের মালিক, আমাদের সম্পদ দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আবার সম্মান থেকে লাঞ্ছিত করার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্পদের সম্ভার দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন, ক্ষমতা কার?
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্পদের সম্ভার দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন,
আল্লাহ পাক রব্বুল আলামিনের।
আল্লাহ পাক রব্বুল আলামিনের।
এই জন্য মুমিনরা আল্লাহর উপরে ভরসা করবে।
এই জন্য মুমিনরা আল্লাহর উপরে ভরসা করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান
এজন্য আমার যা কিছুর প্রয়োজন হবে, আমার সম্পদের প্রয়োজন, অভাব অনটনের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, মেয়েটার বিবাহ হয় না, সন্তানের চাকরি হয় না, চতুর্দিকে আমার শত্রুর কোনো অভাব নাই, এমন হাজারো বিপদ মুসিবতের মধ্যে পড়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করে সাহায্য চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কাছে সাহায্য চায়, যখন আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একেবারে কাছাকাছি থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহকে ডাক দেই, ডাক দিতে দেরি, আমি আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি লাগবে তোমার? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি। হর হামেশা দেনে কো তৈয়ার হে, জো না মাঙ্গে ওসেও বেজার হে। আল্লাহর কাছে যারা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হন, আর যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট। তাহলে মুমিনদের চার নাম তিন নাম্বার গুণ, মুমিনরা ভরসা করবে কার উপরে? মুমিনদের চার নাম্বার গুণ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েমের মানে হলো শুধু নিজে নামাজ পড়া না, নামাজ কায়েম করার মানে হলো নিজেও নামাজ পড়া, সন্তানগুলোকেও নামাজ পড়ানো, এই স্ত্রীদেরকেও নামাজ পড়ানো, নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নামাজের দাওয়াত দেওয়া। সুতরাং মুমিনদের চার নাম্বার গুণ হলো মুমিনরা নামাজ কায়েম করবে। পাঁচ নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করে। আল্লাহ পাক আমাদেরকে সম্পদ দিয়েছেন নাকি আল্লাহ ছাড়া অন্য কেউ দিয়েছে? আমরা যে সম্পদ পাইলাম কে দান করেছেন? আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে খরচ করে তারা হলো মুমিন। তাহলে আমরা সূরাতুল আনফালের ভিতরে মুমিনের গুণ পাইলাম কয়টা? পাঁচটা। এক নাম্বার হলো মুমিনরা আল্লাহকে ভয় করবে, দুই নাম্বার মুমিনরা কোরআন তেলাওয়াত করবে, তিন নাম্বার মুমিনরা আল্লাহর উপরে ভরসা করবে, চার নাম্বার মুমিনরা নামাজ কায়েম করবে, পাঁচ নাম্বার মুমিনরা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে দান করবে। এই পাঁচটা গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহ নিজেই সার্টিফিকেট দিচ্ছেন তারা হলো মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিরাই হলো প্রকৃত পক্ষে মুমিন। আর আল্লাহর কাছে তাদের জন্য পুরস্কার রয়েছে তিনটা। জুড়ে বলেন কয়টা? এই পাঁচ গুণওয়ালা ব্যক্তির পুরস্কার কয়টা? এক নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের সম্মান বেড়ে যায়, আল্লাহর কাছে তাদের ইজ্জত বেড়ে যায়। ওয়া মাগফিরা, দুই নাম্বার, আল্লাহ তাদের জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দেয়। ওয়া রিজকুন কারীম, তিন নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রিজকে কারীম দান করেন, সম্মানিত রিজিক দান করেন, এমন সম্পদ দান করেন যে সম্পদের কারণে কোটিপতি হয়েছি তো ভালো কথা, কিন্তু একটা মিনিট আমি প্রকাশ্যে থাকতে পারি না, চব্বিশটা ঘন্টা আমাকে আতঙ্কে থাকতে হয়। এর নাম রিজকে কারিম নয়, বরং রিজকে কারিম হলো আল্লাহ পাক আমাকে সম্পদ দান করবেন, এই সম্পদগুলোর কারণে শত্রু আমাকে ধ্বংস করার জন্য চাইবে না। আমার কোটিপতি হওয়ার কারণে সমাজের লোকের কাছে যে কোনো সময় আক্রমণের শিকার আমি হতে পারবো না। এটাকে বলা হয় রিজকে কারিম। এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজকে কারিমের মালিক বানায় দেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা মুমিনের গুণ পাইলাম কয়টা?
তাহলে আমরা মুমিনের গুণ পাইলাম কয়টা?
পাঁচটা। এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিরাই হলো মুমিন।
এই পাঁচ গুণওয়ালা ব্যক্তিরাই হলো মুমিন।
এই কথাগুলো কার?
এই কথাগুলো কার?
আর একটু জোরে বলেন। আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ আছে?
আল্লাহর কথার ভিতরে সন্দেহ আছে?
সন্দেহ থাকলে ঈমান থাকবে।
সন্দেহ থাকলে ঈমান থাকবে।
সুতরাং এই পাঁচ গুণওয়ালা ব্যক্তি যে পরিপূর্ণ মুমিন, এতে কোনো সন্দেহ।
সুতরাং এই পাঁচ গুণওয়ালা ব্যক্তি যে পরিপূর্ণ মুমিন, এতে সন্দেহ।